সবাইকে সালাম এবং শুভেচ্ছা। তো বন্ধুরা, কেমন আছেন আপনারা? তো বন্ধুরা, আজকে আমি আপনাদেরকে একটি মজার জিনিস দেখাবো। জিনিসটা আসলে খুব গুরুত্বপূর্ণ একটা বিষয়। তো আপনারা স্ক্রিনে দুইটা ওষুধ দেখতে পাচ্ছেন, একটা হচ্ছে আপনার জিসভিট এবং আর একটা আছে ইরোকট ভিট। তো এই ওষুধ দুটো মূলত বা যারা অনেকে আছেন আপনার পশু পাখি পালন করেন বা মুরগি পালন করেন, হতে পারে ব্রয়লার মুরগি অথবা টাইগার মুরগি, সোনালি কক অথবা যে কোনো বেলজিয়াম মুরগি অথবা লাভ বার্ড বা যে কোনো বার্ড, এগুলার ক্ষেত্রে এই ওষুধগুলো প্রযোজ্য। তো আমার কিছু টাইগার মুরগি এবং কোয়েল পাখি আছে এবং দেশি মুরগিও আছে। তো এর ভিতর টাইগার মুরগিগুলো ভিতর একটা মুরগি দেখতেছি ও মানে ঝিমায় এবং অন্যান্য মুরগি থেকে ও আলাদা থাকে এবং খাওয়া দাওয়াও বেশ কম। তো আমি এক দোকানদারের সাথে আলাপ করলাম, এই পশু পাখির ওষুধ বিক্রি করে। উনি আমাকে এই দুটো ওষুধ দিল এবং বলল যে 10টা ওষুধের ক্ষেত্রে মানে কী মাত্রা হবে সেটা আমি এখন আপনাদেরকে বলে দিচ্ছি। 10টা মুরগির ক্ষেত্রে বা বাচ্চার ক্ষেত্রে আপনার দেখলেন যে সবুজ কাকে যেটা ওই যে পাউডার টাইপের যে ওষুধটা, ওইটা হচ্ছে লবণের চামচের 1 চামচ, এবং লিকুইড যে ওষুধটা এটা হচ্ছে গিয়া ওই বোতলের মুখের মানে কর্কের 1 কর্ক। তো আমি ওষুধটা মিশিয়ে নিয়েছি এবং ঝাঁকাচ্ছি, এখন ওষুধগুলো খাওয়াবো। তো আমি একটু বলে রাখি, যারা আপনারা মানে শৌখিনভাবে যারা ছাদে অথবা মাটিতে মুরগি বা পাখি পালন করতে পারেন, তারা ইচ্ছে করলে করতে পারেন। এটা বেশ মজাদার একটা বিষয় এবং আনন্দের একটা বিষয়। তো আপনার কাছে তখনই বেশ ভালো লাগবে যখন এগুলো ডিম দেবে। তো আমার এখানে একটা কোয়েল পাখি আছে, ও ডিম দেয়, কিন্তু বিষয় হচ্ছে কি ও বেশ কয়েকদিন ডিম দেয় না। তখন আমি একদিন লক্ষ্য করলাম হাতে নিয়ে পাখিটা, দেখি ওর পাখাটা নাই। তো সম্ভবত পাখাটা বিলাই বা আপনার ইঁদুর ওরা খেয়ে ফেলছে। এখনও ও ডিম পাড়ে। এটা নিয়ে আমি আলাদা একটা ভিডিও একসময় দেবো আপনাদেরকে। তো বন্ধুরা, আমি এখন এই ওষুধ মানে মিশ্রিত পানিগুলো ওদেরকে দেবো, ওরা খাবে। কারণ আমি গত রাতে পর থেকে সকাল পর্যন্ত কোনো খাবার টাবার দেই নাই। তো ওরা বেশ খাচ্ছে। এবং আর একটা মজার বিষয় হচ্ছে যে ওরা এই আমি তো খাওয়াচ্ছি লেয়ার লেয়ার, এবং পাশাপাশি অন্যান্য যে খাবারগুলো খাওয়াই ওগুলো বেশ মানে একটা ভালো একটা জিনিস, খরচ অনেক কম। যেমন তেলাকুচা পাতা, তারপর হচ্ছে গিয়া কলমি শাক, পুঁই শাক, এগুলো আমার ছাদে হয়, ওরা মানে খায় এবং আমি অনেক সময় বাইরে থেকেও নিয়ে আসি ছাদে যখন শেষ হয়ে যায়। তো বন্ধুরা, সবার কাছে ভালো লাগবে এবং আপনারা ভিডিও শেষের দিকে দেখবেন ওরা কলমি শাকগুলো খাচ্ছে। তো সবাইকে ধন্যবাদ জানাচ্ছি এবং সবাই আমাকে আমার চ্যানেলটি, নূতন চ্যানেল, অবশ্যই সাবস্ক্রাইব করবেন, আমার পাশে থাকবেন, আমাকে হেল্প করবেন। তো আপনারা এখন দেখবেন ওরা কলমি শাক খাচ্ছে। এই দেখেন টাইগার মুরগিগুলো কলমি শাক খাচ্ছে এবং পাশাপাশি যে আমার কোয়েলগুলো আছে ওরাও এই কলমি শাক খায়, মরিচের পাতা, ওগুলো খাবে, তেলাকুচা পাতা, ঘাস, এগুলো সব ওরা খায়। এবং আপনার কাছে মানে খুব ভালো লাগবে যখন ওরা একটা করে ডিম দিবে, বেশ তখন একটা মানে আনন্দঘন মুহূর্ত। এবং এটা যারা আপনার এই পাখিগুলা যারা পালন করে এগুলো কেবলমাত্র তারাই বুঝবে। তো আপনারা সবাই পালতে পারেন, পালন করতে পারেন, ভালো লাগবে। তো বন্ধুরা সবাইকে আবারও ধন্যবাদ জানাচ্ছি। চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। যদিও নূতন চ্যানেল, কথা বলায় অথবা মানে কোনো কিছুতে ভুল হতে পারে, এটা অবশ্যই ক্ষমার দৃষ্টিতে দেখবেন। আসসালামু আলাইকুম।